চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। Islamic bank Bangladesh P L C messenger cum গার্ডের পদের কিন্তু পরীক্ষার রেজাল্ট দিয়ে দিচ্ছে, আপনারা কেউ বিশ্বাস করতেছেন না। যারা পাশ করছেন তাদের রেজাল্ট দিয়ে দিচ্ছে, আপনারা কেউ বিশ্বাস করতেছেন না। আপনারা আমার কমেন্টস বক্সে আজে বাজে কমেন্টস করেন যে আমি ভুয়া, এই সেই কাহিনী। আসলে হাতে কলমে আপনার প্রমাণ দিয়ে দিচ্ছি, আপনারা কিভাবে রেজাল্ট দেখবেন তাও আমাকে ফোন দিচ্ছেন। এই দেখেন এক ভাই কমেন্টস করছে, আমি নাম্বারটা হাইড করে দিলাম তার। এখানে এই যে মিরাজ ভাই কিন্তু কমেন্টস করছে, আমার সাজেশনগুলো তারা নিছে। ইনশাল্লাহ আমার সাজেশন যারা নিয়ে পড়ছে অধিকাংশ নাইনটি পার্সেন্টের উপরে মানুষ পাশ করছে। এখানে আমার সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ভাই, আমি ইসলামী ব্যাংকের ম্যাসেঞ্জার কাম গার্ডের রিটার্ন পরীক্ষা পাশ করেছি। এখানে কিন্তু আমার সাজেশন এর আগে তারা নিছিল। এই দেখেন পড়ছে এখানে সাজেশনের মূল্য কত, আপনার সাজেশনের মূল্য কত, এর আগে আপনার থেকে সাজেশন নিয়েছিলাম, ধন্যবাদ। মানে এখন সে আমার কাছ থেকে মৌখিক পরীক্ষার সাজেশন নিবে। গতকাল রাতে নয়টার পরে রেজাল্ট দিয়ে দিছে। তারপর আমি আরো কিছু প্রমাণ দেখাই আপনাদের যদি বিশ্বাস না হয়। এই যে এক ভাই কমেন্টস করছে, তার এটাও আমি ঢেকে রেখেছি, এই যে সে পাশ করছে, তার কি কি নিয়ে যেতে বলছে, ছবি নিয়ে যেতে বলছে, এডমিট কার্ড নিয়ে যেতে বলছে, দুই কপি ছবি নিয়ে যেতে বলছে, এই যে ডকুমেন্টগুলো কিন্তু তাকে নিয়ে যেতে বলছে। তারপরে এই যে আমি দেখাই, এই যে এক ভাই তার তারও কিন্তু বলছে। তারপর আমি এই যে তার নামটাও আমি একটু ঢেকে দিলাম। এই যে ভাই মেসেজ করছে আমার কাছ থেকে সাজেশন নিয়ে, এই যে তার মেসেজটা একটু দেখেন যে ম্যাসেঞ্জার কাম গার্ড পদে সে পাশ করছে, তার মৌখিক পরীক্ষা আগামী বাইশ দশ দুই হাজার চব্বিশ ইসলামিক ব্যাংক যে টাওয়ার রয়েছে পঞ্চম তলার, আর এই যে দিয়ে দিয়েছে ঢাকাতে তার পরীক্ষা, কি কি লাগবে এডমিট কার্ড সবকিছু নিয়ে যেতে বলছে। হাতে কলমে ভাই আমি আপনাদের প্রমাণ দিয়ে দিলাম। তারপর আপনারা যে আজে বাজে কমেন্টস বলেন যে রেজাল্ট দেয় নাই, এই সেই কাহিনী, আমি নিজে কম্পিউটার দোকান থেকে তৈরি করছি। ভাই আমার কিসের দায় টাকা পড়ছে, আমি নিজের কম্পিউটার দোকান থেকে তৈরি করে আপনাদের ভিডিও বানাবো না আমার ভিডিও থেকে যে কোটি কোটি টাকা আসে তার জন্য আমি বুং বাং, আমার ভাই ওই বুং বাং খবর আমি ভাই দেই না। বিষয়টা আমি বাংলা কথা অত শুদ্ধভাবে আমি কথাও বলি না অন্য কারোর মতো যে আলতু ফালতু খবর আমি দেই না। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। আর আমার সাজেশনগুলো যারা নিয়ে পড়ছেন ইনশাল্লাহ সকলেই পাশ করছেন। আমি ঘুম থেকে উঠে দেখি চুয়াত্তর জন অলরেডি মেসেজ দিচ্ছেন যে ভাই আমি পাশ করেছি, আমি আমার ভাই ভাই মৌখিক পরীক্ষার ডেট অমুক তারিখ পড়েছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই আর রেজাল্ট কিভাবে দেখবেন, রেজাল্ট দেখার কোনো পদ্ধতি নেই। যারা পাশ করছেন, আবারও বলি, যারা পাশ করছেন তাদের ফোনে মেসেজ দিছে, যারা পাশ করছেন তাদের ফোনে মেসেজ দিছে, যারা ফেল করছেন তাদের ফোনে কোনো মেসেজ দেয় নাই। বিষয়টা আশা করি ক্লিয়ার। আবারও বলতেছি, যারা পাশ করছেন তাদের ফোনে মেসেজ দিছে, ফেল যারা করছেন তাদের ফোনে কোনো মেসেজ দেয় নাই। বিষয়টা ক্লিয়ার। আর আপনার রেজাল্ট দেখার কোনো সুযোগ নাই। আর যারা পাশ করছেন তারা ওই যে কি কি কাগজপত্র লাগবে সেই ডকুমেন্টগুলো আপনারা কিন্তু নিয়ে তারপর যাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ওই যে লিখে দিছি কি কি ডকুমেন্ট লাগবে সবগুলো নিয়ে পরীক্ষার হলে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।